কলার মোলা গরুর জন্য কেন উপকারী? আমার হাতে যে জিনিসটা দেখতে পারতেছেন এটাই হচ্ছে মূলত কলার মোলা, অর্থাৎ কলা যে জিনিসটার ভিতরে ধরে এই জিনিসটাকে আমাদের গ্রামের ভাষায় কলার মোলা বলে থাকি। এখন আপনারা এই কলার মোলাটাকে কে কোন নামে চিনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, সেটা আমার জানা এবং শেখা থাকবে। এই কলার মোলা আজকের এই ভিডিও দেখার আগে আপনি কি করতেন, ফালা দিতেন না গরুকে খাওয়াতেন, সেটাও আমাকে লিখে জানাতে পারেন। আর আজকের পর থেকে এই ভিডিওটা দেখার পর থেকে এই কলার মোলা আর কখনোই ফালাবেন না। আর এই কলার মোলাতে কি পরিমাণ যে পুষ্টি রয়েছে যা গরুর জন্য অনেক উপকারী, আসুন আমরা তাই এক নজর একটু দেখি। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন না, প্লাস লাইক করেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আপনার মতো একজন বন্ধুর কাছে আপনার এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, যেন পরবর্তী ভিডিওতে আমি আপনাকে একটা ধন্যবাদ জানাতে পারি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কলার মোলা গরুর পেটের জন্য অনেক উপকারী, কারণ এতে রয়েছে প্রাকৃতিক আঁশ যা হজম শক্তি বাড়াতে সাহায্য করে। শুধু তাই নয়, আপনার গরুর যদি ক্লান্তি এবং দুর্বল ভাব থাকে এটার জন্য প্রচুর ভালো মানের কাজ করবে। যেহেতু আমার এই গরুটা গাভীন, আমি এই গরুটাকে কিন্তু এই জন্যই মূলত কলার মূলাটাকে খাওয়াচ্ছি, ক্লান্তি ভাবটা চলে যাবে। তাছাড়া এই কলার মূলাতে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম এবং পটাশিয়াম, যা গরুর হাড় গঠন এবং পেশি উন্নয়নের সহায়তা করে। আর বিশেষ করে আমি আজকে একটা কথা বলি, আপনারা কাগজে লিখে রাখেন, আপনার একশো থেকে একশো পার্সেন্ট গ্যারেন্টি এই কলার মোলা খাওয়ালে আপনার গরুর দুধ আশি থেকে সত্তর পার্সেন্ট বেড়ে যাবে, একশো থেকে একশো পার্সেন্ট গ্যারেন্টি। আপনার গরু আগে যা দুধ দিত তার থেকে ডবল দুধ দিবে। আর এই কলার মোলা শুধু গরুর স্বাস্থ্য এবং দুধ উৎপাদনের জন্য না, গরুকে অনেক মোটা তাজা শক্তিশালী করে রাখে। এই কলার মোলা এত পরিমাণ উপকার গরুর জন্যে। আর এই জিনিসটাই কিন্তু আগে আমরা ফালায় দিতাম, এটা আমরা কোনো প্রয়োজনে মনে করতাম না। আবার অনেকেই খাওয়াইতো, যারা খাওয়াইতো তারা জানতো, আর আমরা জানতাম না বলে ফালায় দিতাম। আর আমিও কিন্তু ফালায় দিতাম। আমার মতো কে কে ফালায় দিতেন অবশ্যই আপনারা জানাতে পারেন, কারণ আমার জানা থাকবে যে আসলে আপনারা ফালায় দিতেন। আর আজকের পর থেকে কখনো কোনোদিন এই কলার মোলা আর ফালানোর চেষ্টা করবেন না, এটা গরুকে খাওয়ানোর চেষ্টা করবেন। কলাগুলো রেখে দিয়ে পরে পরবর্তী কলা যখন খাবেন তখন কলার ছোকলাটাও আপনি খাওয়াতে পারেন। কলার মোলা তো খাওয়াবেন, একশো থেকে একশো পার্সেন্ট কলার মোলা খাওয়াবেন, এতে আপনার গরুর একশো পার্সেন্ট চেঞ্জ দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও লাইক না করে থাকে একটা লাইক করে দিন।